Welcome to Rashed Model School.
মনে রাখবে, যারা একদমই সেন্টেন্স মেক করতে পারো না তাদের জন্যই হচ্ছে আমাদের এই কোর্সটি, এবং ধারাবাহিকভাবে আমরা চতুর্থ পর্যায়ে যাব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। জিরো থেকে ইংরেজি শেখার দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে শিখব Present Indefinite Tense-এর লেসন টু। এর আগে তোমাদেরকে প্যাটার্ন ওয়ান দেখিয়েছিলাম, এখন আমরা দেখব প্যাটার্ন টু থেকে প্যাটার্ন নাইন পর্যন্ত। দেখো, এখানে রয়েছে প্যাটার্ন টু, সাবজেক্ট হচ্ছে we pattern টুতে, এবং এখানে কিছু ডান পাশে শব্দ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। আমরা এই সাবজেক্টের সাথে এই শব্দগুলো দিয়ে সেন্টেন্স মেক করব। তাহলে প্রথমে দেখে নেই, we eat, আমরা খাই। We don't eat, আমরা খাই না। Do we eat, আমরা কি খাই? Don't we eat, আমরা কি খাই না? Why do we eat, আমরা কেন খাই? Why don't we eat, আমরা কেন খাই না? তাহলে এই যে ছয়টা সেন্টেন্স রয়েছে, এর মধ্যে শুধু এই ইট এর জায়গাটুকু তুমি পরিবর্তন করে এখানে যে ভার্বগুলো রয়েছে সে ভার্বগুলো ব্যবহার করে এই বাংলাগুলো দিয়ে বাংলা বললেই তোমার এই প্যাটার্নটা শেষ হয়ে যাবে। আমি একটি দেখিয়ে দিচ্ছি, we eat, আমরা খাই। তাহলে এখানে আমরা যদি খাই এর জায়গায় লেখা ব্যবহার করি তাহলে হবে we write, আমরা লিখি। তোমরা মূলত একটি শব্দ দিয়ে এই রাইট দিয়ে এখানে ছয়টি বাক্য লিখবে এবং রিড দিয়ে ছয়টি, এভাবে করে এখানে পাঁচটা শব্দ রয়েছে। এই পাঁচটা শব্দ দিয়ে তোমরা প্রত্যেকটি দিয়ে ছয়টি করে বাক্য তৈরি করবে। আগে রাইট দিয়ে ছয়টি, যেমন we write, we don't write, do we write, don't we write, why do we write, why don't we write. এবং পাশাপাশি তোমরা এই খাইয়ের স্থলে শুধু এই বাংলাগুলো বলে তোমরা হচ্ছে বাসায় প্র্যাকটিস করবে। আচ্ছা, এখন দেখি তৃতীয় প্যাটার্ন। এখানে রয়েছে you eat, তুমি খাও। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট সবগুলো হচ্ছে ইউ, এবং এখানে রয়েছে প্লে থেকে শুরু করে টেক, এই পাঁচটা ভার্ব। তাহলে আমরা এখানে ইট দিয়ে প্র্যাকটিস শেষে আমরা অবশ্যই এই প্লে থেকে শুরু করে একদম টেক পর্যন্ত সবগুলো প্যাটার্ন দিয়ে প্র্যাকটিস করব। চলো একটু করে নেই, আমার সাথে তোমরা বলতে পারো। You eat, তুমি খাও। You don't eat, তুমি খাও না। Do you eat, তুমি কি খাও? Don't you eat, তুমি কি খাও না? Why do you eat, তুমি কেন খাও? Why don't you eat, তুমি কেন খাও না? তাহলে আমরা প্লে দিয়ে প্র্যাকটিস করি। তুমি খেলো, you play, তুমি খেলো না, you don't play, তুমি কি খেলো? Do you play? তুমি কি খেলো না? Don't you play? তুমি কেন খেলো? Why do you play? তুমি কেন খেলো না? Why don't you play? ঠিক একইভাবে যদি আমি রান দিয়ে প্র্যাকটিস করি, তুমি দৌড়াও, you run. তুমি দৌড়াও না, you don't run. তুমি কি দৌড়াও? Do you run? তুমি কি দৌড়াও না? Don't you run? তুমি কেন দৌড়াও? Why do you run? তুমি কেন দৌড়াও না? Why don't you run? এখানে আরেকটি কথা বলে নিচ্ছি তোমাকে, এখানে ডব্লিউএইচ হিসাবে আমরা শুধুমাত্র হোয়াইটাকে ব্যবহার করেছি, কিন্তু এখানে তোমরা প্রয়োজন মতো যে কোনো ডব্লিউএইচ এই শব্দের সাথে যায় বা এই বাক্যের সাথে যায় সেটা তুমি ব্যবহার করতে পারবে। যেমন এখানে তুমি যদি লেখো যে তুমি কিভাবে দৌড়াও, তাহলে এখানে হাউই ব্যবহার করবে। আমরা ডব্লিউএইচ নিয়ে পরবর্তীতে আরেকটি ক্লাস তোমাদেরকে নেব, তখন তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এই প্যাটার্নগুলো আগে পড়ে নিজের মধ্যে আত্মস্থ করার চেষ্টা করো। তারপর প্যাটার্ন ফোর, এখানে তো সবগুলো ভার্ব দিয়ে প্র্যাকটিস করবে, আমি তোমাদেরকে জাস্ট নমুনা বোঝাচ্ছি। এই শিট থেকে তোমাদের তোমরা লিখে নেবে অথবা স্ক্রিনশট দিয়ে রাখবে, বারবার হচ্ছে পড়তে থাকবে, যে যত বেশি পড়বে সে তত বেশি এগুলো করতে পারবে। তাহলে প্যাটার্ন ফোর দিয়ে দেখো, তারা খায়, এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে দে, আমরা দে দিয়ে সবগুলো সেন্টেন্স মেক করব এবং এখানে যে ভার্বগুলো রয়েছে সেই ভার্বগুলো ব্যবহার করব। তাহলে প্রথমে দেখি তারা খায়, দে ইট, তারা খায় না, they don't ইট। তারা কি খায়? Do they eat. তারা কি খায় না? Don't they eat. তারা কেন খায়? Why do they eat. তারা কেন খায় না? Why don't they eat. এখন তুমি যদি খোলা অর্থাৎ ওপেন এটা ইউজ করো, তাহলে আমরা বলবো they open, তারা খোলে, they don't open, তারা খোলে না, do they ইট, এখানে জায়গায় ইটের জায়গায় আমরা কি দিব? এখানে ওপেন দেবো। তাহলে do they open, তারা কি খোলে? Don't they open, তারা কি খোলে না? Why do they open, তারা কেন খোলে? Why don't they open, তারা কেন খোলে না? ঠিক সেমভাবে এখানে আরও যে চারটি শব্দ রয়েছে এই শব্দগুলো দিয়ে তুমি বাসায় প্র্যাকটিস করতে থাকবে। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। প্যাটার্ন পাঁচ, এখানে ছয়টি সেন্টেন্স রয়েছে। আমরা এখানে সাবজেক্ট হিসেবে ইউজ করেছি হি, এবং একটা জিনিস মনে রাখবে, আমাদের সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার থাকে, যেমন he, she, ইট, রাকিব এরকম, তাহলে অবশ্যই এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমাদের ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হয়। তো আমাদের এত টেনশনের দরকার নাই, আমাদের এই রুলসটাও মনে রাখার দরকার নাই। আমি অলরেডি এখানে ভার্ব কি কি বসবে, এস হবে না ইএস হবে, এটা আমি দিয়ে দিয়েছি। তোমরা এটা শুধু খেয়াল করে এটা পড়ে নেবে। যেমন he it's, সে খায়, he doesn't ইট, সে খায় না। তুমি যদি এটাকে নেগেটিভ করো এর যুক্তটাকে, তাহলে এখানে ডাজেন্ট দিতে হবে। ডাজ he ইট, সে কি খায়? ডাজেন্ট he ইট, সে কি খায় না? Why does he eat, সে কেন খায়? Why doesn't He eat, সে কেন খায় না। তাহলে এখানে টিচ আছে, টিচের পরে ইএস আছে, তাহলে আমাকে টিচেস বলতে হবে। এখন যদি আমি একটু বলে দেই যে কেন এখানে ওয়ার্কের সাথে কেন এস হচ্ছে এবং টিচের সাথে কেন ইএস হচ্ছে, এটার ছোট্ট একটা টেকনিক হচ্ছে ভার্বের শেষে সাধারণত S, S H, C H, X, Z, O থাকলে সাধারণত ইএস যোগ হয়, বাকি সকল ক্ষেত্রে এস যোগ হয়। তবে এখানে আরেকটি কথা হচ্ছে যদি ওয়াই থাকে কখনো তাহলে ওয়াই উঠে আইএস করতে হয়। যেমন এখানে টিচ আছে, এটা শেষে সিএইচ এর এর উচ্চারণ চ এর মতো আছে এবং এর শেষে ইএস হয়েছে, এবং এখানে আবার এস হয়েছে, কারণ এখানে আমাদের S, S H, C H, X, Z, O এগুলো নেই, এগুলো যদি থাকতো তাহলে ইএস হইতো। তাহলে বাকি সকল ক্ষেত্রে এস হয়, এটা এস হয়েছে, এখানেও এস হয়েছে, এখানেও এস হয়েছে, এই যে আবার ও রয়েছে। অর্থাৎ আমাদের কয়েকটি যদি তুমি লেটার মনে রাখো, যেমন S, S H, C H, X, Z, O, এইগুলো যদি শব্দের শেষে থাকে তবেই তুমি ইএস দিবে। আর ওয়াই থাকলে ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই তুলে আইএস দিবে, আর বাকি সকল ক্ষেত্রে এস দিবে। তাহলে এখন টিচ দিয়ে আমরা প্র্যাকটিস করি। সে শেখায়, তাহলে হি টিচেস, সে শেখায় না, he doesn't teach. এখানে যখন তুমি ডাজন্ট দিবে তখন অবশ্যই এটার বেস ফর্মটা চলে আসবে, আমাদের কিন্তু তখন আর ইএসটা দেওয়া যাবে না, তখন এই ইএসটা আমাদের এই ডু এর সাথে অর্থাৎ বসে গেছে, ডাস হয়ে গেছে। তাহলে আমাদের এখানে খেয়াল রাখতে হবে he doesn't it's না বললে এখানে বলতে হবে he doesn't ইট। একইভাবে যেহেতু এটা ভার্ব ওয়ান হয়ে গেছে এস ইএস ছাড়া, তাহলে এখানে আমাদের টিচটাও দিয়ে দিতে হবে টিচেস ছাড়া, মানে ইএস ছাড়া। তাহলে হবে কি he doesn't teach, সে আমাদেরকে পড়ায় না। ডাস he teach, সে কি আমাদের পড়ায় বা শেখায়? ডাজন্ট he teach, সে কি আমাদের পড়ায় না? Why does he teach, সে কেন আমাদেরকে শেখায়, সে কেন আমাদেরকে শেখায় না, এটা কি হবে why doesn't he teach. ঠিক একইভাবে তুমি ওয়ার্ক দিয়েও বলতে পারবে he works, he doesn't work, does he work, doesn't he work, why does he work, why doesn't he work. বাংলাগুলা মিলিয়ে নিবে। এখন প্যাটার্ন ছয় দেখো, এটাও শি আছে এবং এখানে থার্ড পারসন সিঙ্গুলার হয়, এর কারণে আমাদের ভার্বের শেষে এস অথবা ইএস যোগ হবে এবং আমাদের দেখতে হবে ভার্বের শেষে S, S H, C H, X, Z, O আছে কিনা, থাকলে ইএস যোগ হবে, বাকি সকল ক্ষেত্রে এস যোগ হবে। আর ওয়াই তো এখানে নেই, থাকলে ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে আইএস যোগ হবে। তো সেক্ষেত্রে দেখো she it's, তাহলে তুমি যদি ইটটা ব্যবহার না করে গেট ইউজ করো তাহলে হবে She gets, সে পায়। She doesn't get, সে পায় না। Does she get, সে কি পায়? Doesn't she get, সে কি পায় না? Why does she get, সে কেন পায়? Why doesn't she get, সে কেন পায় না? ঠিক একইভাবে তো মেক, ওয়ার্ক, নো, হেট যা যা আছে এই সবগুলো দিয়ে এখানে ছয়টি প্যাটার্ন দিয়ে তুমি বাসায় প্র্যাকটিস করবে। তারপর দেখো প্যাটার্ন সেভেন, এখানে সাবজেক্ট থার্ড পারসন এখানেও রয়েছে, এখানে রয়েছে ইট, এখানে ইট ইটস এটা খায়। যদিও আমরা এই ধরনের বাক্যগুলো সাধারণত কম ব্যবহার করি, তবুও বোঝানোর স্বার্থে তুমি যেন সেন্টেন্স মেক করতে পারো সেই জন্য আমাদের এগুলো ব্যবহার করা। তাহলে এখানে রয়েছে আন্ডারস্ট্যান্ড, আমরা যদি আন্ডারস্ট্যান্ড ইউজ করি, তোমরা প্রথমে এই ছয়টা পড়ে নেবে, তারপর এটি প্র্যাকটিস করা শেষ হলে তারপর হচ্ছে এই একটা করে ভার্ব নেবে। যেমন ইট ইটস, এখানে হবে ইট আন্ডারস্ট্যান্ডস, এর যোগ হবে, এটি এটি বুঝতে পারে। It doesn't understand, এটি বুঝতে পারে না। ডাজ it understand, এটি কি বুঝতে পারে? ডাজেন্ট it understand, এটি কি বুঝতে পারে না? Why does it understand, এটি কেন বুঝতে পারে? Why doesn't it understand, কেন এটি বুঝতে পারে না? তাহলে আমরা একটি দিয়ে তোমাকে দেখিয়ে দিলাম, এরপরে আরও চারটি রয়েছে, তোমাকে এই চারটি দিয়ে এই ছয়টি করে বাক্য মেক করতে হবে। মনে রাখবে যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি ভালো পারবে। এটা বারবার মুখ দিয়ে বলতে হবে তোমাকে, উচ্চ স্বরে বলতে হবে। এবং যদি পারো কখনো নোট রাখার জন্য এই একটি ওয়ার্ড দিয়ে এখানে ছয়টি বাক্য তুমি লিখে ফেলবে, আর ডব্লিউএসগুলো তোমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে। দেখো প্যাটার্ন এইট, রিশান it's, Rishan খায়। এখানে থার্ড পারসন সিঙ্গুলার, তুমি এখানে যে কোনো নাম ব্যবহার করতে পারবে। তো এখানেও আমাদের কিছু ভার্ব দেওয়া আছে। তাহলে আমরা ইট দিয়ে যদি নিজে থেকে পড়ে ফেলি তাহলে আমরা রিমেম্বার নিয়ে কথা বলি। এখানে আছে মনে রাখা নিয়ে, তো রিমেম্বার অর্থ হচ্ছে মনে রাখা। তাহলে রিশান রিমেম্বার, এখানে এস যোগ হবে রিমেম্বার্স, তাহলে হবে রিশান মনে রাখে। রিশান ডাজেন্ট রিমেম্বার, তখন আর এস হবে না, তাহলে রিশান ডাজেন্ট রিমেম্বার, রিশান মনে রাখে না। ডাজ রিশান রিমেম্বার, রিশান কি মনে রাখে? ডাজেন্ট রিশান রিমেম্বার, রিশান কি মনে রাখে না? Why does Rishan remember, Rishan কেন মনে রাখে? Why doesn't Rishan remember, Rishan কেন মনে রাখে না? তাহলে বাকি সবগুলো দিয়ে তুমি এভাবে বাসায় বসে অবশ্যই প্র্যাকটিস করবে। বারবার বলি, প্র্যাকটিস যে যত বেশি করবে সে তত বেশি ভালো পারবে। তাহলে দেখো এখানে my brother দেওয়া আছে, এখানে প্রতীকী হচ্ছে my brother, এখানে your sister, my father, তুমি পজেসিভ প্লাস যে কোনো নাউন ব্যবহার করতে পারবে। তো এখানে হচ্ছে তুমি, এটাও থার্ড পারসন সিঙ্গুলার, এখানে আমাদের এস এ যোগ হবে। তাহলে my brother it's, আমার ভাই খায়। এখানে যদি আমরা ভার্ব চেঞ্জ করি তাহলে হবে ই টিচ, ধরো শেখানো যদি বলি, বা আমরা যদি ইউজ করি লাইক, লাইক মানে পছন্দ করা, এটা যদি ব্যবহার করি আমার ভাই পছন্দ, আমার ভাই পছন্দ করে। আবার যদি বলি নেগেটিভ করি, আমার ভাই পছন্দ করে না, তাহলে হবে my brother doesn't like. আমার ভাই কি পছন্দ করে? Does my brother like. আমার ভাই কি পছন্দ করে না? Doesn't my brother like. আমার ভাই কেন পছন্দ করে? Why does my brother like. আমার ভাই কেন পছন্দ করে না? Why doesn't my brother like. অর্থাৎ তুমি সবগুলো যে ভার্ব রয়েছে এই ভার্বগুলোতে এই ভার্বগুলো বসিয়ে প্র্যাকটিস করবে। প্রথমে একটা দিয়ে ছয়টা বানাবে, আবার এটা দিয়ে লাভ দিয়ে এই ছয়টা বানাবে, এভাবে করেই তুমি সবগুলো শেষ দিবে। তো এই ছিল লেসন টু ভিত্তিক আলোচনা। মনে রাখবে, যারা একদমই সেন্টেন্স মেক করতে পারো না তাদের জন্যই হচ্ছে আমাদের এই কোর্সটি, এবং ধারাবাহিকভাবে আমরা এভাবে করে আস্তে আস্তে উচ্চতর পর্যায়ে যাব। তো যদি তোমাদের কোনো চাওয়া বা চাহিদা থাকে অথবা যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Subscribe for more updates.